Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রবিবার ঘুম চোখে বাজারে যাচ্ছি। অনেকক্ষণ থেকে ওঠার চেষ্টা করছি, আজ বেরোনো আছে একটা জায়গায়, বাট লেট হয়ে গেল। যাই হোক, বাজারে যাই, গাড়ি করেই যাচ্ছি, ওই জন্য হেঁটে যাচ্ছি না, যাতে টাইমটা সেভ হয়। বা অনেক কিছু নেওয়ার আছে, মাছ সবজি সব কিছুই নেওয়ার আছে। প্রিয়াঙ্কা যাচ্ছে না, বরফি ঘুমোচ্ছে এখন ওপরে। চলো বাজার থেকে ঘুরে আসি, বাজারে গিয়ে দেখা হচ্ছে। লাল শাকটা পেলাম দেখো। বাজার থেকে বাড়ি এসে গেছি। বাজারে মানে ভিডিও করা অসম্ভব, জাস্ট এত ভিড় এত ভিড় রোববার সকালবেলা। আর এই বাজারটা তো সপ্তাহে একদিন বসে, তাই জন্যই এই অবস্থা, ভিডিও করা যায়নি। যাই হোক, মাছ ওই চিংড়ি নিলাম আর কাতলা নিলাম। কাতলা এখানে খুব একটা বড় পাওয়া যায় না, 1.75 কিলো মতো নিয়েছি। আর চিংড়ির খুব দাম কম এখানে। আমি যেটা নিলাম ওটা 250 রুপিস কেজি, একটু ছোটো সাইজ। আর একটু বড় হলে ওটা 350, ম্যাক্সিমাম 400, ওইটা ছিল না আজকে। যাই হোক, আর সবজি প্রচুর সবজি নিয়েছি, সবজি ফল টল নিয়ে নিয়েছি। এবার দেখি বরফি উঠলো কিনা। বরফি মানে প্রিয়াঙ্কা এখনও নামিনি বরফিকে নিয়ে। কী হয়, বরফি না উঠলে প্রিয়াঙ্কা ওপর থেকে নামতে পারে না নিচে, এই একটা সমস্যা আমাদের। বহুদিন হয়ে গেল ব্যাঙ্গালোরে সেরমভাবে বৃষ্টি হয়নি, সেই কারণে গরমটা এত পরিমাণে বেড়েছে, কি আর বলবো। রাত্রেবেলা এয়ার কুলার চালিয়ে শুতে হচ্ছে, মানে এতটাই গরম। আর আমরা জানলা খুলতে পারি না মশার জন্য, তো সেটাও একটা সমস্যা। এই যে মামা, কি খবর গো, কি খবর, কোথায় কোথায়? এই যে আমার বোঝো বাবা, আমার বোঝো বাবা, কোন ছাড়া রয়েছে, সারা রাত্রিরও কোনো পড়াইনি, ভরসা করেছি তোমার ওপর, তুমি ভরসা রেখেছো? হ্যাঁ, ভরসা রেখেছে ছেলে, কিচ্ছু করেনি। কী হয়েছে? ওকে ছেড়ে দাদাকে আদর করা হবে এটাও মেনে নিতে পারেন। দেখো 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 দেখো, ঠেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। কী হয়েছে? ওপরে যাবে নাকি? এই মরেছে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি, একেবারে আমাকে রেডি হয়ে দেখছো, তার কারণ আমরা আজকে একটু জন্মাষ্টমী শপিং করতে বেরোবো, সবাই মিলে যাব, আমি, মা, বরফি, রানা। আমরা এখানেই মানে এই দিকে হোসুরের দিকে যাব, মানে মেবি ওটা চেন্নাই, তাই তো? হ্যাঁ, টুয়ার্ডস চেন্নাই বা টুয়ার্ডস তামিলনাড়ু বলতে পারো। এখান থেকে তো বেশিক্ষণ নয়, তামিলনাড়ু 1 ঘন্টার রাস্তা, 1-1.5 ঘন্টার রাস্তা। তো ওখানে যাব। আর শুনেছি ওখানে বেশ জিনিসপত্র সস্তাতেই পাওয়া যায়। আর এখন যেহেতু সামনে জন্মাষ্টমী, তাই জানোই তোমরা এখন ছোট বাচ্চা বাড়িতে থাকলে যা হয়, একটু সাজাবো গোজাবো এরকম একটা ইচ্ছা হয়, তো আমাদেরও সেটাই হয়েছে, সেটার জন্যই যাচ্ছি। আর গিয়ে দেখি কী কী পাই, তো সেই কারণে আমরা যাব। আর বরফি দাঁড়াও এক সেকেন্ড, মা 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 করে যাচ্ছে, দাঁড়াও। এই যে বই নিয়ে এসে গেছে পড়াতে আমাকে, দাও দাও আমি পড়াচ্ছি, দাও দাও ওটা দাও দাও, হুম হুম দাও দাও, হুম হ্যাঁ মা মা মা, এটা কি মা? এলিফ্যান্ট। এলিফ্যান্ট কোথায়? কোনটা এলিফ্যান্ট দেখাও, ঠিক করে দেখাও। ওইটা, ওইটা ক্রোকোডাইল, এটা ক্রোকোডাইল। ক্রোকোডাইল দেখছে দেখ কিরম করে। ক্রোকোডাইলের শুধু মুখটা দেখা যায় এখানে, এই যে এইটুকু। একদিন হঠাৎ করে আমাকে আঙুল দিয়ে এইটা দেখাচ্ছে, মানে এটা কি? এটা ক্রোকোডাইল মা। হ্যাঁ মা, এটা ক্রোকোডাইল। আর elephant, elephant, where is elephant? Barfi elephant কোথায় দেখাও, এলিফ্যান্ট দেখাও ঠিক করে, এলিফ্যান্ট কোথায় দেখাও, এলিফ্যান্ট কোথায়? এই তো এলিফ্যান্ট। আবার কি দেখবো? নাও দেখো, খুলে খুলে দেখো। শিপ কই? Sheep, sheep. Baa baa white sheep, have you any wool? এই যে have you any উল, কই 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 হোয়াইট শিপ কই? বরফি, ও বরফি, বরফি আমার দিকে তাকাও, দেখবেই না এখন, ও নিজের মতো খেলছে। এবার যাও রেডি হও।
এই তো
কখন উঠেছো ঘুম থেকে?
বাজারে গেছি, বাজার থেকে এসে মাছ তুলেছি, সবজি তুলেছি, ভিডিও এডিট করেছি।
হ্যাঁ সেই জন্যেই বলছি যে পোস্টও করে দিয়েছো নাকি?
না না হচ্ছে লাস্ট হবে।
তো যাবে রেডিটা হও। আবার এসে গেছে বিয়ার নিয়ে। হ্যাঁ হ্যাঁ, বেয়ার, বেবি বেয়ার্স কই? বেবি বেয়ার্স, বেবি বেয়ার কোথায় বরফি? দেখাও বেবি বেয়ার কোথায়? দেখো, এই দেখো, লায়লা দিয়ে দেখিয়ে দিল কিন্তু নাক দিয়ে। হ্যাঁ ও চেনে, দেখেছিস? ও চেনে, ওই দেখ। ব্যাস ব্যাস, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, হাসছিস, হাসছিস তো, হাসছিস তো? হ্যাঁ গুসু, আই গুনচুকরি, আই গুনচুকরি, এদিকে তাকা। কি কাণ্ড করছে এই মা।
শুধু শুধু মুখ ধুতে গেলাম রে, তুই তো চেটে দিচ্ছিস।
তারপরেও তো তোমায় ধুতে হবে। হ্যাঁ তুমি এদিকটা এসো না, আমি তোমার হাতটা কামড়ে খেয়ে নেবো।
দেখো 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 দেখো,
তুমি কেন দুষ্টুমি করছো?
লাগে আমার হিংসে হচ্ছে তাই না?
এখন হাতের ওপরে ভর দিয়ে, হ্যাঁ হাতের ওপরে ভর দিয়ে হাতটাকে খাবে। এই দেখো
লাগছে লাগছে।
কামড়াচ্ছিস তো, কামড়া বলো ওকে, বলো লাগছে কিন্তু। এই দেখো এবার চুপ করে বসে যাবে।
খেলা পেয়েছে,
হ্যাঁ খেলাই তো, তো খেলা এরম ভাবে।
খেলাটা তো জোরে হয়ে যায়, লেগে যায়।
আস্তে লাইলা, নিজেই পড়ে যাবি, দিয়ে পায়ে লাগবে, আবার আর এক কাণ্ড হবে।
এই করছি তারপরে
আর করিস না বাবা তোরা কিছু, এমনিতেই টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যায়।
আর নয়।
এই ওই দেখো, ওই দেখো আরেকজন দেখছে। হাই বোজো, হ্যালো বোজো, আয় বোঝা, এসো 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 বোজো, এসো, কাম কাম, এদিকে আয়, বাবা দেবেন, এদিকে আয়। রানোর ওষুধটা দাও।
হ্যাঁ, আমার চুলটা তো অনেকটা বড় হচ্ছে,
কি ঝুঁটি বাঁধবে? তোমায় অসহ্যকর লাগছে দেখতে, আমি আর পারছি না রানা।
আর একটু বড় হলে এইখানটা ঝুটিটা হবে। হ্যাঁ, তোমার মুখটা দেখাও ক্যামেরা।
না আমি আমার মুখটা দেখাতে চাই না ক্যামেরা, আমি কি বলবো সেটাও অন ক্যামেরা বলবো না তোমাকে। আমি ওকে আদর করছি তো, আমি তোকে আদর করছি। এই লাইলা দুষ্টু একটা, যেই ওকে আদর করবো ওকে আসতে হবে। দেখি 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 দেখি, পুরো ভিজিয়ে দিল তোকে, দেখ না তোর নাকটা দেখি। চলো সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, সবাই না, মা বাদ দিয়ে। হ্যাঁ মা বরফি এখনো জামা কাপড় স্নান করেছে, বাট বাইরের জামা কাপড় পরেনি, যেটা পরে বাইরে যাবে। বাট আজকে আমাদের স্পেশাল জিনিস হয়েছে, তাড়াহুড়োতে মাকে বললাম যে আর ডাল ভাত হ্যান ত্যান বানাতে মানে একসাথে বানিয়ে ফেলো। বুঝতেই পারছো কি খিচুড়ি। এই হচ্ছে আমাদের খিচুড়ি, বাহ দেখতে দারুণ হয়েছে। সঙ্গে আছে মাছের ডিমের বড়া ভাজা আর আলু ভাজা। আপনি কি বসবেন? আপনি কি চুল কাটবেন না ভেবেছেন?
সময় পাচ্ছি না।
এগুলো বাজে কথা রানা।
আমরা বেরোবো, কিন্তু তার আগেই মুষলধারে বৃষ্টি। খুব দরকার ছিল বৃষ্টিটা, প্রচন্ড গরম পড়েছিল। বৃষ্টি থামতে থামতে আমাদের বেরোতে বেরোতে বরফিও ঘুমিয়ে পড়েছিল মাঝখানে। কোথায় সে?
এই যে মায়ের কাছে ভম্বল।
এই যে বিকেলই হয়ে গেল আমাদের। যাই হোক চলো, বৃষ্টি একটু ধরেছে, ছিটে ফোটা পড়ছে, বাজ পড়ছে খুব।
আমরা অনেকটা এসে গেছি কাছাকাছি তামিলনাড়ু আর কর্ণাটকা বর্ডারের। এই যে এইটা এখান থেকে জাস্ট ক্রস করবো, আর এই যে বর্ডার ক্রস করে যাবো। আর এখানে লাস্ট টোল, এখানে কর্ণাটকার লাস্ট টোল হচ্ছে এখানে।
টোল গেটে পৌঁছে গেছি আমরা। মানে কিছুটা সময়ের মধ্যে কর্ণাটকা আর তামিলনাড়ু, হ্যাঁ দুটোই ঘোরা হয়ে যাচ্ছে আমাদের। মানে কর্ণাটকা থেকে তামিলনাড়ু চলে যাচ্ছি আমরা কিছুক্ষণের মধ্যে।
আমাদের বাড়ি হাফ অ্যান আওয়ার।
হ্যাঁ, হাফ অ্যান আওয়ার আমাদের বাড়ি থেকে, হাফ অ্যান আওয়ার না আর একটু বেশি, ওই আর কি, মানে ওই 45 মিনিটস মতো। কারণ যেখানে আমরা থাকি সেখান থেকে বেরিয়ে মেন রোডে আসতে একটু সময় লাগে, 20 মিনিট মতো, 20 থেকে 25 মিনিট মতো, তারপর বাকিটা তো বেশি দূরে নয়। আমরা এই যে তামিলনাড়ুতে ঢুকলাম, হোসুর সিটি
জাস্ট ঢুকলাম।
জাস্ট ঢুকলাম। এই যে ম্যাপেও দেখো তামিলনাড়ুতে জাস্ট ঢুকলাম। এই যে এবার তামিলে লেখা শুরু, ঢুকে গেছি আমরা তামিলনাড়ু।
এই দেখো তামিল লেখা টাটা।
আর এইদিকে বাঁদিক করে সব এই দেখো ক্র্যাকার্স বলে লেখা থাকবে, এগুলো সব বাজির দোকান। প্রত্যেকটা বাজির দোকানে সব হোলসেলে বাজি পাওয়া যায় এখানে।
এই তো
এখানে প্রচুর আছে, সামনে আছে আরো। এই যে রেডি ক্র্যাকার্স এখানে,
স্ট্যান্ডার্ড।
এই দেখো দেখতে পাবে, পরপর দেখাচ্ছি, প্রচুর আছে। এই দেখো ভর্তি ভর্তি, শুধু শুধু বাজির দোকান পর পর। এই যে শুধুই বাজির দোকান দেখো, মানে সারা বছর এই বাজির দোকানগুলো খোলা থাকে। আমরা আগেও একবার এদিকে এসেছি, বাট তখন ভিডিও করা হয়নি ভেবেছি, আর অনেকটা রাত্রে এসেছিলাম বলে তাই তোমরা দেখতেও পাওনি, কারণ দোকানগুলো সব কটা বন্ধ ছিল। আর আজকে দেখলাম দিনের আলো আছে, তো দিনের আলো থাকতে থাকতে তোমাদের দেখিয়ে দিই।
আমরা এইদিকে ঘুরতে ঘুরতে বরফির জন্য একটা দারুণ জিনিস পেয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। ওইখানে ওরা ভিডিও করা অ্যালাউ করছিল না, ভিডিও করা হয়নি, বরফির জন্য নেওয়া হয়েছে। তারপর প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, এইখানেই একটা A2B পেয়েছি, সাউথ ইন্ডিয়ান দোকান। যারা তোমরা ব্যাঙ্গালোরের বা সাউথ ইন্ডিয়ার তোমরা জানবে A2B আর আদিয়ার আনন্দ ভবন। সেখানে একটু জলখাবার সারছি।
যেখানে আমরা ঢুকেছিলাম ওখানে অ্যাকচুয়ালি ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল ওরা ভিডিও করতে দেয় না। কিন্তু খুব সুন্দর একটা জিনিস পেয়েছি, আমার খুব পছন্দের জিনিস। বরফি যখন মানে বাড়ি গিয়ে দেখাবো, আর যখন সাজবে তখন তো দেখতেই পাবে কেমন হয়েছে।
এই বরফি কোথায় দেখা যাচ্ছে না? ও ও খাচ্ছে।
দুধ খাচ্ছে।
কত রকমের চাটনি দিয়েছে দেখো। এটা একটা গ্রিন চাটনি, এটা রেড চাটনি, এটা নারকলের চাটনি।
আবার এদের কি বলে ওটাকে,
এইখানে আবার কি একটা দিয়েছে মশলা টাইপের।
রসমটা দারুণ খেতে লাগে।
আর সাম্বারটা লুকিয়ে গেছে ধোসার ভেতরে।
রসম তো এখানে পাওয়া যায় না।
এটুপি থেকে বেরিয়ে আমরা এখন সবাই মিলে যাচ্ছি বাড়ির দিকে। আর রাস্তার অবস্থাটা একটু তোমাদের দেখাতেই হয়, না নইলে হবে না। রাস্তার অবস্থাটা খালি দেখো, বিশাল জ্যাম, মানে এই দিকটাতেই জ্যাম, প্রচুর প্রচুর জ্যাম। অনেকক্ষণ ধরে যাচ্ছি আমরা, শেষ আর হচ্ছে না। আসলে আজকে সানডে, আর আজকে সবাই ফিরছে, যারা যারা বাইরে গেছিল বা ঘুরতে গেছিল, মানে ব্যাঙ্গালোরের বাইরে গেছিল, সবাই ফিরছে আজকে।
লং উইকেন্ড।
আর এই কারণে এই অবস্থা এখানে। আর রাস্তাটার মাঝখানে কি হয়েছে, মাঝখানটা সারাচ্ছে, যার জন্য সব গাড়ি সার্ভিস রোডেই ঢুকবে। বিশাল চাপ, বিশাল চাপ। হর্ন বাজিয়ে চলেছে, অবস্থা দেখো না পিছনে গাড়ি
আমরা কোথাও ঘুরতে গেলাম না, কিন্তু জ্যামটা পোয়াতে হচ্ছে।
চারিদিকে। হ্যাঁ, আমরা কোথাও ঘুরতে গেলাম না, কিন্তু জ্যামে পড়ে গেলাম বাড়ি ফেরার সময়।
আমরা রাখি কিনতে এসেছি এখানে, না সেই পুরোনো দিনের রাখি,
আমরা না পুরোনো না, এইটা কালারফুল নয়, এইটা দেখো, এইটা দেখো।
এটা সেই ছোটবেলার রাখি পেয়েছি এখানে এসে।
যে যত বড় রাখি দেবে সে তত বেশি ভালোবাসে, মানে এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, ওই চারিদিকে ঝিকিমিকি টুম্পা দিয়ে। আরে ভাই, রাখিগুলো তো আমি পরেছি, আমারগুলো এখানে নিয়ে এসে টাঙিয়ে দিয়েছে। মাঝখানে স্পঞ্জ, আর এইখানে এই ফরফরে প্লাস্টিক গুলো,
এই দেখো ছোট ছোট আছে, এই যে কি সুন্দর সুন্দর রাখি।
এইগুলো ছিল না। আমি বলছি
না এগুলো ছিল, এগুলো ছিল, এই যেখানে আছে।
এটা পুরো একদম নস্টালজিয়া রাশ হয়ে গেল, বাপরে বাপ। এই যে এগুলো সব থেকে বড়, চতুর্দিকে রাখি। আমরা এসেছি গোপালের আর জগন্নাথের রাখি নিতে।
হ্যাঁ, গোপাল জগন্নাথ আর বরফিরও মা পড়াবে।
বোর মা পড়াবে।
মা গাড়িতেই বসে আছে ওখানে, আসলে ঘুমোচ্ছে। মা বললে এখন আর ওঠাবো না, তোরা গিয়ে নিয়ে নে।
তিনটে রাখি দেখো, ছোট ছোট নিয়ে নে।
হ্যাঁ
আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম এই স্টকগুলো কি মানে 10 বছর 15 বছর পুরনো, বলছে না এগুলো চলে এখানে, জানি না, আইডিয়া নেই। এগুলো দেখো সুন্দর, ছোটবেলার রাখি আমাদের ভালোই ছিল, এখন সব ব্রেসলেট হয়ে গেছে।
কি সুন্দর। হ্যাঁ
এই যে এখানে একটা খোলা আছে,
এটা তো বড় সাইজ, ছোট নিচ্ছি বরফির, অত বড় নিয়ে লাভ নেই।
ভেলভেটের ইয়ে করা, সুন্দর এটা। ওরা শুধু কেটে দেবে।
না না, ওটা এরম ভাবে বার করে দিচ্ছি।
পেছনে দেখি দড়ি দুটো দুদিকের আছে।
এই তো ওইরকম, এই তো এরম ভাবেই করা আছে।
আচ্ছা,
এই যে, এই যে সুন্দর দেখো না।
ভালো দেখতে। দুই গোপালের জন্য এই দুটো নেওয়া হচ্ছে।
আর ওই ছোট গোপাল তো একদম ছোট, তবু এটা পরিয়ে দেবো। আর জগন্নাথ আর বলরামের জন্য এই দুটো।
এর জন্য এটা নেওয়া হচ্ছে।
টর্টয়েস, ও টর্টয়েস কি জানে, ওই জন্য ওর জন্য টর্টয়েস।
আর একটু ফুল নিচ্ছি এখান থেকে, কুচো ফুল।
কুচো ফুল, তুলসী পাতা সবই নিয়ে যাচ্ছি, কারণ বাড়ির যে তুলসী গাছটা সেটা এত ফুল মানে এত পাতা হয়নি, সেই কারণে বাইরে থেকে নিয়ে যাচ্ছি।
পাতা হয়নি এখনো, সেটাই। বাড়ি এসে গেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আজকে লায়লা পুজোর খাবার বানিয়ে গেছিলাম, কারণ আজকে রাত্রে লাইভ আছে আমাদের। আর আমাদের ডিনার, আমার প্রিয়াঙ্কার ডিনার মা বানাবে আজকে।
বাজাও ঠিক করে, তাড়াতাড়ি বাজাও বাজা।
আজকে আমাদের একটা ফেসবুক লাইভ রেখেছি 10টার সময় থেকে, এই সরি ইউটিউব লাইভ রেখেছি 10টার সময়।
ফেসবুক লাইভ না?
বেসিক্যালি খুব ভারী হয়ে আছি আমরা মেন্টালি, তো একটু তোমাদের সাথে কথাবার্তা বলবো।
আর ভারী ব্যাপারটাকে হালকা করার জন্য আমাদের তো একটা মাত্রই উপায় থাকে, জানো তোমরা, আমরা যেহেতু খেতে ভালোবাসি অনেক রকম খাবার, তো আমরা কিছু না কিছু বানাতে থাকি। আর আজকে আমরা ভাবছিলাম বানাবো বানাবো কি মানে কি বানাবো কি বানাবো, ঠিক আছে হাতটা নামাও, আমি তো কোনো টেবিল বা এ নই যে মানে ঠেকো নই, যাই হোক। তো কি বানাবো কি বানাবো ভেবে আমরা ভাবলাম রোল বানাই। তো আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই হচ্ছে মাংস, Egg chicken roll হবে।
রোল মানে chicken roll।
তো দেখিয়ে দাও মাংসটা কেমন ম্যারিনেশন হয়েছে। এই হচ্ছে চিকেন, এর মধ্যে আছে হলুদ, লঙ্কা, গোলমরিচ, একটুখানি নুন, আর কি কি দিলাম জানো?
এই এখানে মাংস,
হ্যাঁ, একটু অল্প একটু গরম মশলা, আর দিয়েছি হচ্ছে লেবু। ব্যাস, এটাই এখন চলে যাবে তেলেও। সরি সরি, ভুলেই তো গেলাম আসল জিনিস বলছি, সেটা হচ্ছে আদা রসুন বাটা, এবং তেলে চলে যাচ্ছে এটা। দইটা দিয়ে দিই।
চিকেন এখানে রেডি হচ্ছে। আজ মা বরফিকেও তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছে, কেননা বেরিয়েছিলাম, ওর বিকেলে খাওয়াটা ভারী হয়নি, আর আমি লায়লা বজুকে খাইয়ে নিই, নাহলে অনেক লেট হয়ে যায়। চিকেনটা হয়ে গেছে, আর আমাদের লাইভের সময় হয়ে গেছে।
চলো লাইভে যেতে হবে। রানা পাগল হয়ে যাচ্ছে যে chicken roll, egg chicken roll বলে কখন রানা খাবে না। আমাদের এই কথা শুনে অনেকে হয়তো মনে করে যে আমরা বেশ অনেকটা খাই, বাট সেটা নয়, ওটা হয় না। আমরা খাবো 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 করি, আমরা ভালোবাসি, অনেক রকম খেতে ভালোবাসি, বাট অল্প অল্প, মানে বিশাল কিছু খাওয়া হয় না, মানে খাওয়া যায় না, কোয়ান্টিটি কম।
আমাদের কোয়ান্টিটি কম।
আর একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা কি বলবো স্বাস্থ্যবান বা পরিষ্কার কথায় যারা একটু মোটাসোটা হয়, তারা জেনারেলি খাবারটা না বেশি ইনটেক করতে পারে না। মানে আমি দেখেছি খেয়াল করে, মানে আমি নিজের ক্ষেত্রে দেখেছি, রানার ক্ষেত্রে দেখেছি, বা বাকি আমার যারা যারা বন্ধু বান্ধব আছে সবাইকে দেখেছি, মানে বেশি খাওয়া যায় না তাদের পক্ষে, তারা খাবারটাই কম খায়। মেবি হয়তো আমাদের এই কারণে বেশি মানে চেহারা এত ভারী হয়ে যায় বা ফুলে যায় বা মোটা হয়ে যায়, মেবি এটাও হতে পারে one of the reason could be like কি গ্যাসের জন্য হয়।
স্ট্রেসের জন্য হয়, লাইফস্টাইলের জন্য হয়।
স্ট্রেসের জন্য হয়। এবার কি হয়, যখনই স্ট্রেস হয় তখনই আমরা এমন কিছু খাবার খেয়ে ফেলি যেটা আমাদের শরীরের জন্য ভালো না, জাঙ্ক ফুড খেয়ে ফেলি। বাট বিশ্বাস করো, আমি জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে, আমরা কিন্তু আগের থেকে বাইরের খাবার খাওয়া অনেক কমিয়ে দিয়েছি, অনেক।
লাস্ট 2-2.5 বছরে।
লাস্ট 2-2.5 বছরে, মানে আমার প্রেগনেন্সির টাইম থেকে আমরা বাইরের খাবার একদমই তো ছেড়েই দাও, খুব কম খাই, মানে ওকেশনালি যেটাও খেতাম সেটাও এখন হয়তো আমরা কমিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই বাড়িতে আসার পরে তো আর একদমই।
এই বাড়িতে আসা ছেড়ে দাও, আমরা ওই বাড়ি থেকেই কমিয়ে দিয়েছি।
হুম।
মানে যেটা আমরা ওকেশনালিও একটা বাইরে থেকে খাবার আনিয়ে খেয়ে নিতাম, সেটাও আমরা করি না।
হুম।
তো এটাই আর কি, ওটাই লাইফস্টাইল চেঞ্জ। খাবারটা আগে মনে হয় করা উচিত আমাদের, রোগা মোটার জন্য বলছি না, মানে লাইফস্টাইলটা যাতে ঠিক মতো লিড করতে পারি, নিরোগ থাকতে পারি বলতে পারো। সেটা হয়তো আরও মানে কী বলবো, অনেকে বলবে চিকেন কম খাও, অনেকে বলবে নন ভেজ খেও না, ভেজে চলো ট্রান্সফার করে দাও, বাট ওই সাহসটা আমাদের এখনও আসেনি। সেটা রানাও আজকে আমার সাথে একমত হবে। রানাও এটা নিয়ে আমরা আজকে কথা বলেছি, না আমাদের এখনও সেই সাহসটা আসেনি।
হুম। আজকে গাড়িতে যেতে যেতে সেই নিয়ে আলোচনা হচ্ছিল একটা, আমাদের গাড়ির সামনে একটা ভেড়ার পাল যাচ্ছিল, সেখানে আমি বলতে চাই না, যাই হোক তোমাদের হয়তো অনেকের খারাপ লাগবে। তো মানে ওইটা দেখেই,
না দেখে ভীষণ কিউট লাগছিল ওদেরকে, মানে এত মিষ্টি লাগছে দেখে। তারপর আমি হঠাৎ করে আমার মাথায় এটা এলো, আচ্ছা আমাদের মতো, মানে আমাদের থেকে বড় রাক্ষস আর কেউ নেই, কিন্তু আমরা এখনো সেই সাহসটা, মানে ওটাই রানাই বলছে যে সেই সাহসটা আমাদের এখনো আসেনি যে আমরা বলবো আমরা খাবো না।
হ্যাঁ, এই সেই মানে একটা সাহসের ব্যাপার আমার কাছে।
কোথাও গিয়ে সেই লোভটাকে আমরা এখনো সংবরণ করতে পারিনি।
ওই লোভটাকে, লোভ বলো ভালো লাগা, সেই ওইটাকে,
সংবরণ করা, লোভ, লোভ, this is লোভ রানা। এটা এটা এই যে খাবারের আমাদের এটা ভালো লাগে, এইটা খাবো বা ওটা খাবো, এটা লোভ ছাড়া আর কি।
ওইটাকে, হ্যাঁ, এই লোভটাকে কাউন্টার করা বা দাবিয়ে রাখা বা প্রতিরোধ একেবারে সরিয়ে দেওয়ার যে স্ট্রেংথটা, যে শক্তিটা, সেইটা এখনো হয়নি।
হ্যাঁ, আমার বাবা মা, রানার বাবা মা তো বিশেষ করে, রানার বাবা মা হচ্ছে পিওর ভেজ, বুঝতে পারছো? পিওর ভেজ মানে কি, পেঁয়াজ রসুন এগুলো খান না। এবার বাকি জিনিস তো ছেড়েই দাও, মানে মাছ মাংস ডিমের কথা মুখেও আনবে না, মানে সেরকম ভাবেই রান্নাটা হয়।
হুম।
তো ওটাই। আর আমার মা ধরো তবু একটু ডিম অল্প একটু মাছ খায়, আর আমার বাবার কথা ছেড়েই দাও, হয়তো 9 মাসে 6 মাসে একবার হয়তো মাংস খেলো, তাও খায় না।
হুম।
তো সেটাই, মানে এদেরকে দেখি আস্তে আস্তে এরা কিভাবে নিজেকে চেঞ্জ করেছে, জানি না আমরা সেটা পারবো কিনা, কবে পারবো, চেষ্টা করবো হয়তো কোনো একটা টাইমে গিয়ে বা যখন আমাদের মনে হবে।
হুম।
আর এই জিনিসটা আমার মাও বলে যে এটা যদি ছাড়তে হয় কোনো কিছু তাহলে হঠাৎ করে ছাড়বি, মানে একদিনে ছাড়বি, একদিনে ছাড়তে পারলে ছাড়তে পারবি। যদি মনে করিস যে আজকে কম খাবো, কালকে আরেকটু কম খাবো, পরের দিন আরেকটু কম খাবো, সেটা হয় না।
না, না, না।
সেটা কিন্তু নেশার ক্ষেত্রেও, যারা নেশা করে তাদেরও তাই, তারা যদি মনে করে আমি ছাড়বো, সেই ছাড়াটা যেন একদিনে হয় আর মানে হিট অফ the moment হয়ে যায়। না হলে কি হবে, সেটা ছেড়ে দেওয়ার মানে সেটা আস্তে আস্তে ছাড়া মানে সেটা কিন্তু সেই কন্টিনিউ ওই কমটাই মনে হবে না হয়তো কম খেয়েছি আমি ঠিক আছে আমি কমটাই খাবো।
হুম।
তো ওটাই দেখা যাক কবে ছাড়তে পারি।
হ্যাঁ, না হলে একেবারে না ছাড়লে যেটা হয় সেটা হচ্ছে, অনেকে বলতে শুনেছি আমি লাইফে 20 বার হলো স্মোকিং ছেড়ে দিয়েছি।
মানে একবার ছেড়েছে আবার ধরেছে, একবার ছেড়েছে আবার ধরেছে।
না, আবার অনেকে আছে,
এনিওয়েজ, হ্যাঁ কি বলছো?
বলছি অনেকে আছে যারা বলে যে আরে আমি তো বাড়িতে ননভেজ খাই না, বাইরে খাই। বা অনেকে আছে যে আমি একবার মাঝখানে একদম ছেড়ে দিয়েছিলাম ননভেজ, আবার খাওয়া শুরু করেছি। মানে বেশ লাস্ট আমি 3-4 বছর ননভেজ খাইনি। শুনে একটু মনে হয় আমাদের বাহ 3-4 বছর ননভেজ খাইনি, পেরেছে তাহলে, বাট খাইনি মানে আবার কিন্তু এখন খাচ্ছে, 3-4 বছর ননভেজ খাইনি। যাই হোক, এইসব বক বক করতে করতে দেখো আমার চিকেন is done,
বাবা করতে করতে আমাদের চিকেন হয়ে গেছে। এই যে চিকেনের ফাইনাল লুক, এটাকে মানে রোলে পুড়বে মা,
রোলের চিকেন ডান। হ্যাঁ, রোলে পূর্বে মা, আমি চিকেনটা সবসময় বানিয়ে দিয়ে যাই, মা পরোটাটা করবে, দিয়ে রোল টোল এ করবে। আমি যদি কিছু কাটাকুটি থাকে সেটা করে দিই।
পেঁয়াজ ফেঁয়াজ কেটে দেওয়া।
হ্যাঁ, ওটা করে দিই। আর আজকে আমি ওই যে বললাম আগের দিন কাশ্মীরি লঙ্কা নেই, তাই এটাও কিন্তু একটু হলুদ হলুদ হয়েছে, লাল লাল হয়নি।
এই যে আমাদের রোলের পেপার বানানো হচ্ছে, কাটা হচ্ছে।
না, বেকিং পেপার দিয়ে করছি।
হ্যাঁ,
আমার রোল দুটো রেডি হয়ে গেছে। আমি একটু ছোট করে বানাতে বলেছিলাম মাকে, মা দেখছি সবগুলোই ছোটো ছোটোই বানিয়েছে না মা? হ্যাঁ, আমারটা পাতলা করেছে তো। হ্যাঁ, আমার ফরমাইশ ছিল পাতলা রোল হবে, ছোট হবে, না হলে দুটো খাওয়া যায় না, আর মোটা হয়ে গেলেই আমি খেতে পারি না। ও, রান্নাটাও রেডি হয়ে গেছে।
দুটো রোল খাচ্ছি, একটা এগ চিকেন, একটা শুধু চিকেন।
আমারও মানে সেম একই দুজনের। মা খাবে এগ রোল, মা তো অন্য কিছু খায় না, জানো, আন্ডা রোল, আন্ডা রোল।
শুধু এগ।
যাই হোক, আমরা খেতে বসি। Barfi is on Cocomelon.
রোলটা জাস্ট দারুণ হয়েছে। রোল আমার এমনিতেই প্রচণ্ড ফেভারিট, প্লাস মা ভরে ভরে চিকেন দিয়ে বানায়। আর পরোটাটাকে মা এই লাচ্চা পরোটা বানায়, দারুণ, বাইরেটা ফ্লেকি ফ্লেকি,
ছিঁড়তে কি ভালো লাগছে না এই পেপারগুলো হলে?
দারুণ হয়েছে খেতে। ডিনার ফিনার হয়ে গেছে, প্রিয়াঙ্কা বরফিকে নিয়ে ওপরে চলে গেছে, আমি উঠবো। বাট আজকে যেটা নেওয়া হলো বরফির জন্য সেটা তোমাদের দেখানো হলো না, সেটা নেক্সট ব্লগে দেখাবো। আর আজ ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।